Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা সবাই জানি জল আমাদের জীবন। জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। খাবার ছাড়া যাও বা বাঁচা যায়, জল ছাড়া কখনোই বাঁচতে পারবো না। আর তার জন্য আমরা সারাদিনে খাবার আগে হোক পরে হোক তেষ্টা পেলে হোক জল খেতে থাকি। আবার অনেকে জানেন না যে জল কতটা খেতে হয়, সারাদিনে কতটা জল তার জন্য প্রয়োজন। আবার অনেক মানুষ এটাও জানে না সকালবেলা খালি পেটে জল কেন খাবেন। আজকের ভিডিওতে এটাই আপনাদের জানাবো যে সকালবেলা খালি পেটে জল কেন খাবেন এবং কতটা খাবেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। সুস্থ থাকার জন্য জানা প্রয়োজন, আর জানার জন্য আমার মতো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা প্রয়োজন। তাই এখনই সাবস্ক্রাইব করুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। খালি পেটে জল পান করার অনেক উপকারিতা আছে, তা শারীরিক হোক বা মানসিক, উভয় ক্ষেত্রেই এটা স্বাস্থ্যের উন্নতিতে খুব সহায়ক। তো চলুন জেনে নেওয়া যাক সকালবেলা খালি পেটে জল কেন খাবো। আগের দিন সারা দিন ধরে আমরা যা যা খাবার খাই সেই খাবার থেকে আমাদের শরীর যতটা পুষ্টি নেবার সেটা তো নিয়ে নেয়, আর বাদবাকিটা পড়ে থাকে আমাদের বডিতে বর্জ্য পদার্থ হিসাবে বা টক্সিন হিসাবে। সকালবেলা খালি পেটে জল আমাদের সেই টক্সিনগুলোকে বাইরে বার করতে, মানে এক কথায় বলতে গেলে ডিটক্সিফিকেশানে হেল্প করে। এছাড়া কিডনির যে ফাংশন সেটাকে অনেকখানি উন্নত করে। খালি পেটে জল খেলে আমাদের পাকস্থলীর মধ্যে থাকা অ্যাসিড এবং পিত্ত সঠিক মাত্রায় নিঃসরণ হয়, যা আমাদের হজম প্রক্রিয়াকে অনেক বেশি ডেভেলপ করে দেয়। অনেক মানুষ আমাদেরকে বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠে পেটটা ঠিকমতো পরিষ্কার হয় না, আর পেট যদি পরিষ্কার না হয় তাহলে সারাদিন একটা কেমন যেন আনইজি ফিলিং হতে থাকে। ইয়েস, আমি বলতে চাইছি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা যাদের আছে, আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে জল পান করেন তাহলে আপনার কিছুটা হলেও এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে আপনি নিজেকে বার করে আনতে পারবেন। সারা রাত্রি ছ থেকে সাত ঘন্টা ঘুমানোর সময় আমাদের বডিতে ক্যালোরি যেটুকু খরচ না হলে নয় সেইটুকুই হয়। আমরা নিজের থেকে কোনো কাজকর্ম যেহেতু করি না, তার জন্য আমাদের মেটাবলিক রেট অনেকখানি স্লো হয়ে যায়।
কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি যদি খালি পেটে জল পান করেন, তা আপনার মেটাবলিজম রেটকে অনেকখানি বাড়িয়ে দেয়, যা আপনার শক্তি বা এনার্জি খরচের প্রক্রিয়াকে অনেক বেশি তাড়াতাড়ি করে দেয়, যা পরোক্ষভাবে আমাদের ওজন কমাতেও সাহায্য করে। তাই আপনি যদি চান ওজন কমাতে, তাহলে সকালবেলা খালি পেটে জল পান করা শুরু করুন। আমরা সবাই যখন ফেসবুক বা ইনস্টাগ্রামে রিলস দেখি, তখন দেখি জাপানি মহিলাদের স্কিন কত উজ্জ্বল, কত সফট, আর আমরা মনে মনে ভাবি, আহারে আমাদের স্কিনটা যদি এরকম হতো। ইউএসপিটা জানেন তাদের? অ্যাকচুয়ালি জাপানিরা প্রচুর মাত্রায় জল পান করে। তাই আপনি যদি সঠিকভাবে আপনার ত্বকের যত্ন নিতে চান, আপনার ত্বকের ঔজ্জ্বল্যতা, নমনীয়তা বাড়াতে চান, সঠিক হাইড্রেশন বজায় রাখতে চান ত্বকের, তাহলে সকালবেলা খালি পেটে অবশ্যই জল পান করুন। আপনার কি সিজন চেঞ্জের সময় চট করে সর্দি কাশি লেগে যাওয়া, পেট খারাপ হওয়া এগুলো হয়ে থাকে, বিভিন্ন সংক্রমণে চট করে এফেক্টেড হয়ে যান? তাহলে জেনে রাখুন আপনার ইমিউনিটি সিস্টেম অনেক বেশি পুয়ার। আপনি কি চাইছেন আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে এই সমস্যাগুলোর থেকে নিজেকে বার করে আনতে? তাহলে সকালবেলা জল পান করা শুরু করুন। সকালবেলা খালি পেটে জল পান করলে পরে আমাদের শরীরের রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় এবং রক্ত প্রবাহকে উন্নত করে, যা আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকির থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। খালি পেটে জল পান করলে মস্তিষ্কের কার্যকারিতা অনেক বেশি ডেভেলপ করে যায়, ফলে আপনার মনোযোগ বৃদ্ধি করতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে নিয়মিত সকালবেলা খালি পেটে জল পান করা শুরু করুন। ম্যাক্সিমাম মানুষ এই মুহূর্তে জয়েন্টের প্রবলেম এবং অস্টিও আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, বাট আপনারা কি জানেন অস্টিওপোরোসিস মানে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, হাড়ের মধ্যে পুষ্টির অভাব হওয়া, আর জয়েন্টের যে প্রবলেম সেটা হচ্ছে আমাদের কার্টিলেজ শুকিয়ে যাওয়া। তাই এই হাড় এবং কার্টিলেজ দুটোর স্বাস্থ্যকে যদি ঠিকঠাক রাখতে চান, তাহলে নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠে জল পান করুন। জল আমাদের কার্টিলেজের নমনীয়তা বজায় রাখতে হেল্প করে এবং হাড়ের মধ্যে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। অনেক মানুষই আছে কতটা জল পান করতে হবে জানে না, সারাদিনে তেষ্টা না পেলে জল খায় না। এর সঙ্গে যদি দেখা যায় তার কোনো শরীর খারাপ হয়েছে, ফিভার হয়েছে বা পেট খারাপ হয়েছে বা বমি হয়েছে বা ঘাম হয়েছে, তাহলে সেক্ষেত্রে তার ডিহাইড্রেশন হতে পারে, শরীরে জলের ঘাটতি যেটাকে বলা হয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি পর্যাপ্ত মাত্রায় জল পান করেন, তাহলে আপনার বডিকে ডিহাইড্রেশনের হাত থেকে আপনি প্রোটেক্ট করতে পারেন। তাই আপনি যদি চান আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে, তাহলে নিয়মিত সকালবেলা খালি পেটে জল পান করা শুরু করুন।
এতক্ষণ তো জানলাম কেন জল পান করবেন, বেনিফিট কি জল পান করলে। এবার আমরা জানব কতটুকু জল পান করা উচিত। খালি পেটে আপনি কতটা জল পান করবেন এটা ডিপেন্ড করে ব্যক্তি বিশেষে। আপনি মহিলা না পুরুষ, আপনার বয়স কত, কী ধরনের পরিশ্রম করেন, আপনার জল খাওয়ার অভ্যাস কীরকম আছে, আপনার শারীরিক অবস্থা কীরকম, এই সব কিছুর ওপরে। তবে সমীক্ষার রিপোর্ট থেকে যেটা উঠে এসেছে, খালি পেটে অন্তত তিন থেকে চার গ্লাস মানে পাঁচশো থেকে এক লিটার জল আপনি খেতে পারেন। আপনি যদি সঠিকভাবে পরিমাণ মতো জল নিয়মিত পান করার অভ্যাস তৈরি করেন, তাহলে আগামী দিনে শারীরিকভাবে এবং মানসিকভাবে আপনি অনেক বেশি সুস্থ থাকবেন। তো আমি Rudra Shee বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কীভাবে উইদাউট মেডিসিন লাইফস্টাইল চেঞ্জিংয়ের মাধ্যমে, মানে কিছু অভ্যাস পরিবর্তন করে সুস্থ থাকতে হয়। আপনি যদি পার্সোনালি আমার সঙ্গে মিট করতে ইচ্ছুক থাকেন, তাহলে নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইন। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় অনেক কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।